ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, Kansai special ব্র্যান্ডের px302 মডেলের পিকোটিং মেশিনের বেসিক ধারণা দিব এবং এই মেশিনের টেনশন সম্পর্কে ধারণা দিব। তো অনেক সময় আমাদের এই মেশিনের টাইমিং ঠিক থাকা সত্ত্বেও কিন্তু আমাদের এই মেশিনের সেলাই ধরে না, অনেক সময় এই ফুলগুলো ঠিকমতো সুন্দরভাবে উঠে না এবং টেনশন ঠিক থাকে না বা ড্রপ পরে স্কিপ পরে, যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো সমাধান কীভাবে করবেন সেটি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি রানিং, সম্পূর্ণ রানিং একটি পিকোটিং মেশিন। এই মেশিনটা একদম সুন্দরভাবে মানে ফুলগুলো দেখা যাচ্ছে বা ক্লিয়ারভাবে। তো এই যে রানিং মেশিনটা, এই মেশিনটা কিন্তু আমরা টাইমিং অ্যাকুরেট আছে। অ্যাকুরেট থাকা সত্ত্বেও যদি আমাদের মেশিনে ড্রপ পড়ে, টেনশনের কারণে ড্রপ পড়ে, এই টেনশনের কারণে ড্রপ পড়ে, বা এই এখানে যেই লুপ বাড়ানো কমানো এটার কারণে ড্রপ পড়ে, বা আরও বিভিন্ন কারণে ড্রপ পড়ে, সেটি আমি এক এক করে আপনাদেরকে দেখাবো এবং বোঝানোর চেষ্টা করবো এবং সর্বশেষ দেখাবো এই মেশিনের টাইমিং কীভাবে করবেন। তো আমরা এই রানিং মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমি সুইং করছি। এই রানিং মেশিনটা এখন যদি আমরা টেনশন খারাপ করে দিই তাহলে দেখেন কি হয়। আমরা টাইট করি বা লুজ করি যেটাই করি, এই পজিশন চেঞ্জ হয়ে গেলে আমাদের মেশিনটা কিন্তু ড্রপ পড়া শুরু হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের এই মেশিনটা নষ্ট হয়ে গেছে বা খারাপ হয়ে গেছে। অনেকে আছেন যে এই মেশিনটা টেলারিং দোকানে ইউজ করেন বা ছোটোখাটো কারখানায় ব্যবহার করেন, তখন সেই ক্ষেত্রে মেশিনের টাইমিং ঠিক থাকে, টেনশন ঠিক না থাকার কারণে কিন্তু এই মেশিনের এই ফুলগুলো একুরেটভাবে আসে না, যার কারণে কিন্তু আপনারা মেকানিকের পিছনে দৌড়ান এবং কি এই সমস্যায় পড়ে যান। তো এই বিষয়গুলো যদি জানা থাকে তাহলে আপনারা এই মেশিনগুলো আপনারা নিজেরাই ঠিক রাখতে পারবেন। তো আমরা দেখতে পেলেন যে আমাদের মেশিনের টেনশনটা ঠিক নেই, যার কারণ হচ্ছে আমরা এই টেনশন ঠিক না থাকার কারণে কিন্তু ড্রপ পড়লো। হ্যাঁ, ড্রপ পড়ার কারণ পিছনটা হচ্ছে আমাদের এই টেনশন। এই টেনশনটা খুব বহুত ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আমরা আরও কয়েকটা কারণে কিন্তু ড্রপ পড়ে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো টেনশনটা আমরা কোন পজিশনে রাখলে আমাদের টেনশনটা একুরেট থাকবে সেটা আমরা কীভাবে বুঝবো, সেটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটা কৌশল দেখায় দিব বা একটা পর্যায় দেখায় দিব। এই পর্যায়ে আপনারা রাখলে টেনশন ঠিক থাকবে। যেহেতু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝাতে পারবো না যে টেনশনটা কতটুকু টাইট বা কতটুকু লুজ, এটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝাতে পারবো না। তো টেনশন, এই পিকোটিং মেশিনের টেনশন বোঝার জন্য আমাদের একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই জন্য আমাদেরকে এই কাভারটা খুলে নিতে হবে। আমরা কাভারটা খুলে নিলাম এবং এই কাভারটাও খুলে নিলাম। এখন যদি আমরা টেনশন চেক করতে যাই যে আমাদের টেনশন ঠিক আছে কিনা, তখন সেই ক্ষেত্রে আমরা কি করব, এই যে এরকম একটা ফেব্রিক্সের নিচে আমরা সুইং করব, যাতে আমাদের ফেব্রিক্সের মধ্যে সুইংটা হয়। তখন সেই ক্ষেত্রে আমাদেরকে একটা কাজ করতে হবে। আর একটু ধারণা এটা বোঝার জন্য আরেকটা জিনিস আপনাদের বোঝা লাগবে, সেটা হচ্ছে আমাদের এই মেশিনের, এই পিকোটিং মেশিনের কিন্তু যে লোপার রয়েছে, এই লোপারের কিন্তু এখানে একটি পাতি রয়েছে বা পিন রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পিন বা পাতি রয়েছে। এই পাতিটাও কিন্তু বহুত ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই পাতিটা বহুত ইম্পর্টেন্ট, টাইমিংটা যেরকম ইম্পর্টেন্ট এই পাতিটাও তেমন ইম্পর্টেন্ট এবং এই টেনশন পোস্টটাও কিন্তু আমাদের তেমনই ইম্পর্টেন্ট, অর্থাৎ কোনোটার চাইতে কোনোটা কম না। তো আমরা এই টেনশন ঠিক আছে কিনা বা কোন পজিশনে থাকলে আমাদের টেনশনটা ঠিক থাকবে সেটা বোঝার জন্য আগে আমাদেরকে যে কাজটি করতে হবে, এই পাত্তি সম্পর্কে জানতে হবে বা পাত্তি বুঝতে হবে। যেহেতু আমাদের এখানে পাত্তি আছে, এই পাত্তিটা কিন্তু টাইট এবং লুজ করা যায়। এটা কিন্তু স্প্রিং সিস্টেম, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু স্প্রিং সিস্টেম। হ্যাঁ, এটা আমরা এখানে একটা স্ক্রু রয়েছে, এই স্ক্রুটা যদি লুজ করে যদি এটা উপর দিকে উঠিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে পাত্তিটা হার্ড হবে, আর যদি নামায় দেয় তাহলে লুজ হবে। তো এটা আমাদেরকে বেশি হার্ডও রাখা যাবে না, বেশি লুজও রাখা যাবে না, একদম মিডিয়াম টাইপের আমাদের পাত্তিটা রাখতে হবে। তো এখন আমরা যে কাজটি করব, টেনশন বোঝার জন্য আমরা এই মেশিনের এই লোপাটাকে সম্পূর্ণ ডান পাশে নিয়ে আসলাম। আনার পরে আমরা যখন আবার সঠিক রোটেশনে ঘুরাবো তখন আমাদের এই লোপাটা বাম দিকে যখন যাচ্ছে তখন কিন্তু আমাদেরকে এখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে। এই যে নিডলের সুতাটা, এই যে নিডলের সুতাটা আমরা এই যে এখানে যে নিডল, এই নিডলের সুতাটা কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। হ্যাঁ, এখানেই আসার কথা। তো আমরা যদি টেনশন খারাপ থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এই সুতাটা কিন্তু লোপারের একদম পিছনে যাবে না, বরঞ্চ এটা এই পাত্তির মধ্যে, এই যে পাত্তির মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাত্তির মধ্যে আমাদের লোপার কিন্তু সম্পূর্ণ চলে গেছে বাম পাশে, কিন্তু এই পাত্তির মধ্যে আটকে আছে। অর্থাৎ এই সুতাটা আমাদের একুরেটভাবে এখান পর্যন্ত আসে নাই, সুতাটা এখানে আসতে হবে। এখানে আসলে আমাদের টেনশন ঠিক থাকবে। তো এখন এই যে আমি আবারও করতেছি, এই যে আমি আবার দেখেন লুজের কারণে কিন্তু আমাদের লোপারের মাথা থেকে সুতাটাও কিন্তু ছাড়ে নাই। তো আমরা এই সুতাটাকে এখান থেকে ছাড়া দিলাম, ছাড়া দিয়ে সুতাটাকে উপর দিকে উঠায় নিব। এই উঠায় নিলাম। এখন আমরা আবার যদি আমরা এই লোপাটাকে সামনে নিই, এই দেখেন এই সামনে নিলাম, আমাদের নিডল থেকে সুতাটা ধরে নিল। ধরে নেওয়ার পরে লোপার সম্পূর্ণ সামনে চলে গেল, কিন্তু আমাদের এই সুতাটা কিন্তু এখনও এই পর্যন্ত আসে নাই, পাতির মধ্যে আটকে আছে। অর্থাৎ এটা টেনশন লুজের কারণে এই সমস্যাটা হচ্ছে, মানে এই সুতাটা এখানে আসতেছে না, যার কারণে আমাদের অ্যাবোর্ডিং ঠিক মতো কাজ করতেছে না, যার কারণে ড্রপ পড়তেছে, এমনকি সেলাইটা এগুলোভাবে হচ্ছে না। তাহলে আমরা বুঝতে পারলাম টেনশন লুজ হলে আমাদের এই সুতাটা কী হবে, এখানে আটকে যাবে, মানে কখনো আসবে কখনো আসবে না, যেটা মিস করবে সেটাই কিন্তু আমাদের ড্রপ হবে। এখন যদি আমরা এই সুতাটাকে বেশি টাইট দিই, আমরা লুজ করে দেখাইলাম, এখন যদি আমরা একদম বেশি টাইট করে দিই তাহলে সেক্ষেত্রেও কিন্তু ড্রপ পড়বে। একদম বেশি টাইট করে যদি দিই সেক্ষেত্রেও ড্রপ পড়বে। তো আমরা বেশি টাইট হলে কীভাবে বুঝবো? বেশি টাইট হলে আমাদেরকে বুঝতে হবে আমাদের এই মেশিনের যে আমরা এই নিডলের টাইমিংটা করি, তখন সেক্ষেত্রে নিডলটা নামার পরে যখন নিডলটা উপর দিকে উঠে, উঠার সময় কিন্তু এই যে দেখেন এখানে একটা ডিমের মতো সুতাটা রাউন্ড হয়ে উপর দিকে উঠতেছে, অর্থাৎ এটা হচ্ছে লুপ। নিডলের মধ্যে আমরা সুতা ঢুকানোর পরে নিডলটা যখন নিচের দিকে নেমে যখন নিডলটা উপর দিকে উঠা শুরু করবে তখন কিন্তু আমাদের এখানে কিন্তু একটা সুতাটা কিন্তু এই দেখেন এই ডিমের মতো ফুলে উঠছে, এই ফুলাটা কমে যাবে। যদি বেশি টাইট থাকে তাহলে এই সুতাটা কমে যাবে। এই সুতাটা কমে গেলে আমাদের এই লোপার এই সুতার এই ডিমের ভিতরে ঢুকতে পারবে না বা এই লুপের ভিতরে ঢুকতে পারবে না, তখন ড্রপ পড়বে। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের এই লুপটাকে মানে মিডিয়াম রাখতে হবে, বেশি বড়ও না আবার বেশি ছোটও না। তাহলে আমরা এই টেনশনটাকে কি করলাম, এখান থেকে আরেকটু লুজ করে দিলাম।
এই পজিশনে আমরা টেনশনটাকে রাখলাম। হ্যাঁ, এই পজিশনে রাখলাম, মানে বেশি টাইটও না, বেশি একদম লুজও না। অর্থাৎ এই মেশিনগুলোর টেনশনটা হালকা অন্যান্য মেশিনের তুলনায় হালকা টাইট থাকে। আর এই মেশিনের সুতা কিন্তু 20x2 সুতা ইউজ করতে হয়, একটু মোটা টাইপের সুতা ইউজ করতে হয় লোপারে এবং নিডেলে। তাহলে সেক্ষেত্রে আমাদের ফুলগুলো অনেক সুন্দর আসে। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের টেনশন সম্পর্কে, যেহেতু আমাদের মেশিনটা আমরা টেনশন লুজ করার পরে কিন্তু ড্রপ করা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আবার টাইট করলেও, বেশি টাইট করলেও কিন্তু ড্রপ পড়বে, সেই জন্য আমরা এই টেনশনটাকে একুরেট রাখলাম। এখন দেখুন আমাদের টেনশন একুরেট আসছে কি না আমরা বুঝবো। কীভাবে বুঝবো? আমরা এই লোপাটাকে পিছনে নিলাম, ডান পাশে নিলাম, এবং যখন সামনের দিকে যাচ্ছে তখন কিন্তু আমাদের পাত্তি পার হয়ে কিন্তু আমাদের সুতাটা চলে আসছে একদম লোপারের গোড়ায়। হ্যাঁ, এই দেখেন এখন লোপারের গোড়ায় চলে আসছে। আবার যখন আমরা লোপারটাকে পিছন দিকে যাবে, যাওয়ার সময় নিডেল নামার আগ পর্যন্ত আমাদের এই সুতাটাকে এখানে ধরে রাখতে হবে, এই পাত্তি ধরে রাখতে হবে। এই যে এই যে এই যে এই সুতাটা কিন্তু পাত্তি ধরে রাখছে। হ্যাঁ, তো আমাদের নিডলটা যখন নেমে যাবে, দেখেন নিডলটা যখন আমাদের একদম এই যে নিডলটা যখন এখানে লোপারের কাছে নিচে চলে আসছে বা এই পর্যায়ে চলে আসছে, তখন কিন্তু এই পাতিটা সুতাটা ছেড়ে দিছে। অর্থাৎ এটা আমাদের অ্যাবোর্ডিংয়ের সঠিক অ্যাবোর্ডিংয়ের কাজ করে। অর্থাৎ অ্যাবোর্ডিং তো এভাবেও আছে, আমাদের লোপারের সাথে কিন্তু অ্যাবোর্ডিং কাজ করতেছে, 3x1 কাজ করতেছে। আর এটা দেওয়ার মানে হচ্ছে যাতে আমাদের উপরে লোপার থেকে অ্যাবোর্ডিং যাতে মিস করলেও এই পাত্তি যাতে মিস না করে, এই জন্য এটা পারফেক্টভাবে এই পাত্তিটা অ্যাবোর্ডিংয়ের কাজ করে, যাতে একটা নিডলও মিস না হয়। এই হচ্ছে আমাদের টেনশন সম্পর্কে আমরা বুঝতে পারলাম। হ্যাঁ, এখন আমরা আরও কিছু বেসিক ধারণা নেব, সেটা হচ্ছে এই লুপ বাড়ানো কমানো। এটা যদি আমরা লুজ করে যদি এই পাতিটাকে উঠাই নামাই, তাহলে সেক্ষেত্রে আমাদের এই মেশিনের এই যে লুপটা, অর্থাৎ যেই ডিমটা আমরা একটু আগে দেখাইলাম, এই নিডলটা উঠার সময় যে ডিমটা বড় হয় ছোট হয়, সেটা এই যে এখান থেকে আপনারা করতে পারবেন, এটার মাধ্যমে করতে পারবেন, এমনকি এটার মাধ্যমেও করতে পারবেন। তো এটা তো ফিক্সড থাকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা ফিক্সড, এখানে চাইলে আপনারা উঠাতে নামাতে কষ্ট হয়ে যাবে, এই জন্য এখানে একটা থ্রেড গাইড দেওয়া আছে, এটার মাধ্যমে আপনারা লুপ ছোট বড় করতে পারবেন। আচ্ছা, গেল এটা। এখন বেসিক আরও কিছু ধারণা আছে, সেটা হচ্ছে আমাদের এই মেশিনের cam timing, thread cam timing. যদি থ্রেড ক্যাম টাইমিং যদি ঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে ড্রপ পড়বে। তো থ্রেড ক্যাম টাইমিং কীভাবে থাকবে? থ্রেড ক্যাম টাইমিং থাকবে হচ্ছে আমাদের ফ্যাটলকে যে ক্যাম টাইমিংটা থাকে ঠিক একই নিয়মে ক্যাম টাইমিংটা থাকবে। নিডল বারটা আমরা সম্পূর্ণ আপ করে নিলাম বা উপরে উঠায় নিলাম। উঠানোর পরে আমাদের এই দেখেন ক্যামটা যখন উপরে নিডল বারটা যখন উপরে আসে তখন কিন্তু আমাদের এখানে দুটি পাত্তি আছে, লেফট সাইড রাইট সাইড। এই দুটি পাত্তি কিন্তু সুতাটা ধরে রাখছে, আপনারা দেখুন ভালো করে, সুতাটা কিন্তু ধরে রাখছে। আর নিডল বারটা যখন ডাউন নিয়ে নিচের দিকে নামা শুরু করতেছে তখনই কিন্তু আমাদের এই থ্রেড ক্যাম বা এই পান বলে অনেকে, এই পানটা এদিকে সামনের দিকে সুতাটাকে নিয়ে আসতেছে। অর্থাৎ নিডল বার সম্পূর্ণ আপ থাকবে, এই সম্পূর্ণ নিডল বার উপরে থাকবে। উপরে থাকা অবস্থায় আমাদের এই ক্যামের সাথে এটা সরাসরি সমান সমান থাকবে। যখন নিডল বার ডাউন করা শুরু করবে এই ক্যামটা আস্তে আস্তে নিচের দিকে নামা শুরু করবে। এ হচ্ছে ক্যাম টাইমিং। তাহলে আমরা বুঝতে পারলাম ক্যাম টাইমিং কীভাবে করতে হয়। এখন আরেকটা বিষয়, এই মেশিনের এই যে লোপার বা নিডল টাইমিং, এই লোপার বা নিডল টাইমিংটা দেখাবো, সেটা কিভাবে করবেন। তো সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তারপর আমি শর্টকাটে আপনাদেরকে বুঝিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। তো এই মেশিনের ম্যাক্সিমাম সমস্যাই হচ্ছে এই লোপার এবং নিডল টাইমিং ঠিক থাকা সত্ত্বেও ড্রপ করে, এগুলো হচ্ছে বেসিক এই টেনশনের কারণে আর এই পাত্রির কারণে, সেটা তো আমি আগেই বলে দিলাম। এখন আমাদের সর্বপ্রথম এই মেশিনের যেই গাটার, এই গাটাটা কিন্তু 100% থাকা লাগবে। তো টাইমিং করার জন্য আমাদেরকে নিডল বার আমরা সম্পূর্ণ ডাউন করে নিব, একদম ডাউন, এই যে একদম ডাউন করে নিলাম। নিডল বারটা ডাউন করার পর নিডল বার আমাদের পজিশন করতে হবে। এই দেখুন, এই নিডল I পজিশনটা আমাদের গাটারের অর্ধেক উপরে অর্ধেক নিচে, যে সম্পূর্ণ আমি ডাউন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমরা এই যেহেতু নিডল বারটা ডানে এবং বামে যায়, হ্যাঁ ডানে এবং বামে যায়, গাটাটা কিন্তু হালকা করস আছে, এরকম হালকা একটু করস আছে। তো আমরা যখন এই বাম পাশে রাখলাম নিডলটা, তখন কিন্তু দেখেন আমাদের এই যে নিডল I পজিশনটা, এই নিডল I পজিশনটা এই গাটার থেকে আধা উপরে আধা নিচে, এই পজিশনে আমাদের নিডল বার পজিশন রাখতে হবে, নাহলে কিন্তু আমাদের ড্রপ করা বন্ধ হবে না, কারণ আমাদের মেশিনের লুপ ভেঙে যাবে যদি এই নিডল I পজিশনটা যদি গাটারের নিচে নেমে যায়। তো আমরা এই স্ট্যান্ডার্ড এখানে রাখলাম। রাখার পরে এখন যদি আমরা এখন আমরা প্রশ্ন থাকতে পারে আমরা এই নিডল থেকে লোপার ডিস্টেন্স কতটুকু থাকবে। তো আমাদের নিডল থেকে লোপার ডিস্টেন্স থাকবে 4.2 mm, অর্থাৎ নিডল থেকে লোপার পর্যন্ত 4 mm থাকবে, 4.2 mm। তো আমরা এখন যদি এখানে বেশি থাকে বা কম থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কীভাবে এই লোপারটাকে সরাবো, ডানে বামে নিব। ধরেন এখানে 6 mm আছে, নিডল থেকে 6 mm আছে, তাহলে আমরা 4.2 mm কীভাবে আনবো? সেটি আনার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে লোপার যে হোল্ডারটি রয়েছে এখানে লোপার হোল্ডার, এই লোপারের হোল্ডারের এই মাথায় একটি স্ক্রু দেখতে পাচ্ছেন, এখানে 5 মিলি একটি এলকি স্ক্রু রয়েছে। এই এলকি স্ক্রুটা লুজ দিলে আমাদের এই লোপারটা সামনে এবং বামে নিতে পারবো। তো সম্পূর্ণ লুজ না করে হালকা টাইট রাখবেন। এখানে যদি হালকা টোকা টোকা বাড়ি দেন, এই যে এখানে টোকা বাড়ি দিলে আমাদের এই লোপারটা এই ডান দিকে চলে আসবে, অর্থাৎ নিডল থেকে ডিস্টেন্সটা বেড়ে যাবে, অর্থাৎ পিছন দিকে আসবে। আর যদি আমরা এটাকে একটু উপর দিকে উঠে দিই, একটু এইভাবে উপর দিকে উঠে দিই, এটাকে উপর দিকে উঠে দিই, অথবা হাত দিয়েও আপনারা চাইলে উপর এদিক সেদিক করতে পারেন, ডানে বামে করতে পারেন। তো এখানে আপনার 4.2 mm গ্যাপ রেখে নিডল থেকে লোপার পর্যন্ত 4.2 mm গ্যাপ রেখে আপনারা এই স্ক্রু টাইট করে দিবেন, ঠিক আছে। আর এখন আসেন লোপারটাকে আমরা এদিকে এদিক কীভাবে নিব, অর্থাৎ এটা তো ডানে বামে নেওয়ার জন্য, এটা ডানে বামে নেওয়ার জন্য আমরা যদি সামনে পিছিয়ে নিতে যাই তাহলে সেক্ষেত্রে কীভাবে নিব। ধরেন আমাদের নিডলের সাথে লোপার টাচ খাচ্ছে বা হিট করতেছে, বা নিডল থেকে লোপারটা 2 mm পিছন দিকে যাচ্ছে, তাহলে তো ড্রপ পড়বে। সেই জন্য আমাদেরকে এই লোপারটা সামনে পিছিয়ে নেওয়ার জন্য এখানে এই যে এখানে একটা 4 মিলি এলকি স্ক্রু রয়েছে, এই 4 মিলি এলকি স্ক্রুটা লুজ করতে হবে। লুজ করার পরে আমরা যদি এটাকে এখানে টোকা বাড়ি দিই তাহলে এই লোপারটা পিছন দিকে যাবে, আবার যদি এখানে টোকা বাড়ি দিই তাহলে আবার এই লোপারটা সামনের দিকে চলে আসবে। তাহলে আমরা বুঝতে পারলাম এই 4 মিলি স্ক্রুর কাজ হচ্ছে লোপার সামনে এবং পিছনে নেওয়ার জন্য, 5 মিলি স্ক্রু হচ্ছে ডানে বামে নেওয়ার জন্য। তো এখানে আরেকটা বিষয় লক্ষ্য করবেন আপনারা, এই যে গজাগজিটা, এই গজাগজিটা আপনারা এই কানেক্টিং থেকে বন্ধ করতে পারেন। যদি এভাবে গজানোর পরে যদি এখান থেকে গজে, এই ভিতরে শেপের থেকে যদি গজে, এখান থেকে যদি গজে তাহলে বুঝবেন ভিতর থেকে গজতেছে। আর যদি এটা ঠিক থাকে এখান থেকে গজে, এখান থেকে গজে, তাহলে বুঝবেন আপনারা এই কানেক্টিংয়ের বল ক্ষয় হয়ে গেছে বা এই কানেক্টিংয়ের ভিতরে গ্যাপ রয়েছে, যার কারণে গজাগজি করতেছে। তো বেশি গজাগজি করলে কিন্তু আমাদের এই মেশিনের ড্রপ করা বন্ধ হবে না। তো আপনারা এখানে যেটুকু গজাগজি করতেছে এই পরিমাণ থাকলেও আপনারা এই মেশিনের এই টাইমিংটা ঠিক থাকবে বা ড্রপ করা বন্ধ হবে। তো আমাদের এই মেশিনটা চলতেছে, খুব ভালোই চলতেছে। এই গজাগজি অবস্থা খুব ভালো চলতেছে, সারাদিনে কোনো ড্রপ পড়ে না, কোনো সমস্যা হয় না। সুতা চেঞ্জ হলে অথবা মাঝে মধ্যে সমস্যা হয়, আবার ঠিক হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের এই পিকোটিং মেশিনের মোটামুটি বেসিক ধারণাগুলো। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তার একটা বিষয় হচ্ছে এই যে এখানে একটা এই যে যেখানে একটা পাতি রয়েছে, এখানে আপনারা এই সুতাটা পাতির উপর দিয়ে রাখবেন, নিচে না, উপরে থাকবে। এখানে এটা যে রাউন্ড শেপের এদিক দিয়ে এই পাতিটা সুতাটা থাকবে। তো ডিয়ার অডিয়েন্স, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।